এখন প্রাকৃতিকভাবে যে দুর্যোগগুলো হইতেছে, প্রতি বছর এমন কোনো বছর নাই যেই বছর কোনো না কোনো বন্যা, এর আগে কতগুলো দুর্যোগ গেল, করোনা ভাইরাস থেকে নিয়ে একটা পর একটা লাইগেই আছে।
এখন প্রাকৃতিকভাবে যে দুর্যোগগুলো হইতেছে, প্রতি বছর এমন কোনো বছর নাই যেই বছর কোনো না কোনো বন্যা, এর আগে কতগুলো দুর্যোগ গেল, করোনা ভাইরাস থেকে নিয়ে একটা একটা লাইগেই আছে।
এগুলাও মুসলমানদের ইমান পরীক্ষা করার জন্য, মুসলমানের ইমানি শক্তি পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকমের বালা মুসিবত চাপাইয়া দেয়।
এগুলাও মুসলমানদের ইমান পরীক্ষা করার জন্য, মুসলমানের ইমানি শক্তি পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকমের বালা মুসিবত চাপাইয়া দেয়।
আর মুসলমানের কাজকর্মে, মুসলমানের হাতের কামাই হিসাবে এগুলো কখনো কখনো আসে।
আর মুসলমানের কাজকর্মে, মুসলমানের হাতের কামাই হিসাবে এগুলো কখনো কখনো আসে।
বর্তমানে সবাই জানেন যে পানির বন্যায় এই ভারত থেকে যে পানি ছাড়া হয়েছে, পানির কারণে লক্ষ্মীপুর থেকে নিয়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লার ওই সাইড, গ্রাম সে গ্রাম, গ্রাম সে গ্রাম পানির নিচে চলে গেছে।
সবাই জানেন যে পানির বন্যায় এই ভারত থেকে যে পানি ছাড়া হয়েছে, পানির কারণে লক্ষ্মীপুর থেকে নিয়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লার ওই সাইড, গ্রাম সে গ্রাম, গ্রাম সে গ্রাম পানির নিচে চলে গেছে।
ছোট ছোট বাচ্চাগুলি,
ছোট ছোট বাচ্চাগুলি,
মানুষ বড় মানুষই চলতে পারে না, বাচ্চাগুলিকে দেখলাম পাতিলের ভিতরে বসাইয়া এরপরে পানির থেকে বাসাইয়া দিছে,
মানুষ বড় মানুষই চলতে পারে না, বাচ্চাগুলিকে দেখলাম পাতিলের ভিতরে বসাইয়া এরপরে পানির থেকে বাসাইয়া দিছে,
আবার কলা গাছের উপরে বসাইয়া বাসাইয়া দিছে।
আবার কলা গাছের উপরে বসাইয়া বাসাইয়া দিছে।
হাবুডুবু খাইতেছে গর্ভবতী মহিলা, পেটের ভিতরে বাচ্চা।
হাবুডুবু খাইতেছে গর্ভবতী মহিলা, পেটের ভিতরে বাচ্চা।
মহিলা বলতেছে আমার পেটে বাচ্চা, আমাকে বাঁচাও।
মহিলা বলতেছে আমার পেটে বাচ্চা, আমাকে বাঁচাও।
এই মহিলা পানির উপরে ভাবে হাত দিয়ে হাবুডুবু খাইতেছে।
মহিলা পানির উপরে হাত দিয়ে হাবুডুবু খাইতেছে।
জমিনে যদি এই অবস্থা হয়, কিয়ামতে অবস্থা কেমন হবে?
জমিনে যদি এই অবস্থা হয়, কিয়ামতে অবস্থা কেমন হবে?
সামান্য পানির থেকে যদি এই অবস্থা হয়, কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম দেখবে চোখের সামনে, ওই অবস্থা কি হবে বলেন?
সামান্য পানির থেকে যদি এই অবস্থা হয়, কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম দেখবে চোখের সামনে, ওই অবস্থা কি হবে বলেন?
মানুষগুলি টিনের চালের উপরে উঠা বৈশা রইছে, দেখেনি কেউ আসে বাঁচাবার জন্য, খাবার নিয়ে তাদের উদ্ধার করার জন্য আসে।
মানুষগুলি টিনের চালের উপরে উঠা বৈশা রয়েছে, দেখেনি কেউ আসে বাঁচাবার জন্য, খাবার নিয়ে তাদের উদ্ধার করার জন্য আসে।
2 দিন 3 দিন হয়ে যায়, পানি ওঠা শুরু হয়েছে, এখনো তো দেখা যায় উদ্ধার কাজ চলতেছে।
2 দিন 3 দিন হয়ে যায়, পানি ওঠা শুরু হয়েছে, এখন তো দেখা যায় উদ্ধার কাজ চলতেছে।
গাছের উপরে বৈশা রইছে মানুষগুলি, দেখেনি কেউ বাঁচাবার জন্য আসে।
গাছের উপরে বৈশা রয়েছে মানুষগুলি, দেখেনি কেউ বাঁচাবার জন্য আসে।
এত ভয়ঙ্কর এই অবস্থা ওই ব্যক্তি বুঝবে যে নাকি এমন তো অবস্থায় পড়ছে, এছাড়া বোঝানো সম্ভব না।
এত ভয়ঙ্কর এই অবস্থা, ওই ব্যক্তি বুঝবে যে নাকি এমন তো অবস্থায় পড়ছে, এছাড়া বোঝানো সম্ভব না।
চতুর্দিকে পানি, নিচে নামার কোনো সুযোগ নাই।
চতুর্দিকে পানি, নিচে নামার কোনো সুযোগ নাই।
দেখলাম তো এমন অবস্থা, মানুষ মারা গেছে, মানুষের লাশ নিয়ে কোথায় দাপন দিবে?
দেখলাম তো এমন অবস্থা, মানুষ মারা গেছে, মানুষের লাশ নিয়ে কোথায় দাফন দিবে?
এই দাপন দ্বারা জায়গা মাটিটুকু পাওয়া যায় না, চতুর্দিকে থই থই পানি আর পানি।
এই দাফন করার জায়গা মাটিটুকু পাওয়া যায় না, চতুর্দিকে থই থই পানি আর পানি।
কলা গাছ আইনা কলা গাছের উপরে লাশটা শোয়া রাখছে, দেখেনি কোনো সময় পানি টাইনা মাটির কোনো ব্যবস্থা পাওয়া যায়।
কলা গাছ আইনা কলা গাছের উপরে লাশটা শোয়া রাখছে, দেখেনি কোন সময় পানিটাই না মাটির ব্যবস্থা পাওয়া যায়।
এগা দেখা মানুষের অন্তর কেঁপে উঠছে, হায় রে, মারা যাওয়ার পরে যদি মাটি না পাওয়া যায় কতটা ভয়ানক অবস্থা চলতেছে।
এগা দেখা মানুষের অন্তর কেঁপে উঠছে, হায় রে, মারা যাওয়ার পরে যদি মাটি না পাওয়া যায় কতটা ভয়ানক অবস্থা চলতেছে।
এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে সে অবস্থাও নাই, কতটা ভয়ানক অবস্থা চলতেছে।
এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে সে অবস্থাও নাই, কতটা ভয়ানক অবস্থা চলছে। এভাবে আগে, আজ থেকে কয়েক বছর আগে 2007 সালে সিডর আমাদের দক্ষিণ অঞ্চলে ব্যাপক পরিমাণের চাইতে ভয়াবহ অবস্থা হয়েছিল।
কিছুদিন আগে, আজ থেকে কয়েক বছর আগে 2007 সালে সিডর আমাদের দক্ষিণ অঞ্চলে ব্যাপক পরিমাণের চাইতে ভয়াবহ অবস্থা হয়েছিল। এর মতন বন্যা এর আগে হয়েছে কিনা বলা যায় না।
এর মতো বন্যা এর আগে হয়েছে কিনা বলা যায় যে বন্যার এমন এমন বাস্তব কিছু নমুনা আমরা শুনেছি।
যে বন্যার এমন এমন বাস্তব কিছু নমুনা আমরা শুনেছি। আমাদের ওই অঞ্চলে বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি আছেন, উজানি সিস্তিয়া সাবরিয়া তরিকার খেলাফত প্রাপ্ত পীর সাহেব হুজুর।
আমাদের ওই অঞ্চলে বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি আছেন, উজানি সিস্তিয়া সাবরিয়া তরিকার খেলাফত প্রাপ্ত সাহেব হুজুর, তার কাছে তার এক মুরিদ বলে, হুজুর, যখন বন্যার সিঙ্গেলগুলি আমরা শুনেছি, ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা ঘরের ভিতরে অবস্থান করছি, কোথায় যাব?
তার কাছে তার একজন মুরিদ আসছে, বলে হুজুর, যখন বন্যার সিঙ্গেলগুলি আমরা শুনেছি, ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা ঘরের ভিতরে অবস্থান করছি, কোথায় যাব? ওই সময় তো আশেপাশে এত রকমের ভবনও ছিল না, বড় কোনো বিল্ডিংও ছিল না যেখানে আশ্রয় নেব।
ওই সময় তো আশেপাশে এত রকমের ভবনও ছিল না, বড় কোনো বিল্ডিংও ছিল না যেখানে আশ্রয় নেব।
রাত্র যখন গভীর হইল, চতুর্দিকে পানি আর পানি।
রাত্র যখন গভীর হইল, চতুর্দিকে পানি আর পানি।
আল্লাহর বান্দা ভালো কইরা বুঝো।
আল্লাহর বান্দা ভালো কইরা বুঝো।
ওই বান্দা বলে, হুজুর কিয়ামত কি হবে?
ওই বান্দা বলে, হুজুর কিয়ামত কি হবে?
কিয়ামত তো আমরা চোখে দেখছি, এর চাইতে ভয়ানক কি আর কিছু আছে?
কিয়ামত তো আমরা চোখে দেখছি, এর চাইতে ভয়ানক কি আর কিছু আছে?
হুজুর, আমার দুইটা সন্তান, আমার স্ত্রী, আর ঘরের ভিতরে কোনো লোক নাই, চতুর্দিকের মানুষও নাই, এক জায়গায় একটা আমাদের বাসা।
একটা আমার স্ত্রী, আর ঘরের ভিতরে কোনো লোক নাই, চতুর্দিকের মানুষও নাই, এক জায়গায় একটা আমাদের বাসা।
লোকটা বলে, রাত্র যখন গভীর হইল, চতুর্দিক অন্ধকার, নাই কোনো বিদ্যুৎ, নাই কোনো আলোর ব্যবস্থা, কি করব?
লোকটা বলে, রাত্র যখন গভীর হইল, চতুর্দিক অন্ধকার, নাই কোনো বিদ্যুৎ, নাই কোনো আলোর ব্যবস্থা, কি করবো?
পানি আর পানি।
পানি আর পানি।
একটা পর্যায়ে ঘরের টিনের উপরে উঠা বসে রয়েছি, বাতাসে বৈশা থাকার মতন অবস্থা নাই।
একটা পর্যায়ে ঘরের উপরে উঠে বসে রয়েছি, বাতাস, বাতাসে বসে থাকার মতন অবস্থা নাই।
আল্লাহর বান্দা ভালো কইরা বুঝো।
আল্লাহর বান্দা ভালো কইরা বুঝো।
স্ত্রীকে পরামর্শ দিল, স্ত্রী সন্তান দুইটা আমার কাছে থাক, যেহেতু আমি পুরুষ মানুষ, কোনো না কোনো ভাবে সন্তানকে আমি বাঁচায়া নিব, তোমার জান নিয়ে তুমি একদিকে সাঁতার দাও।
স্ত্রীকে পরামর্শ দিল, স্ত্রী সন্তান দুইটা আমার কাছে থাক, যেহেতু আমি পুরুষ মানুষ, কোনো না কোনো ভাবে সন্তানকে আমি বাঁচায় নিব, তোমার জান নিয়ে তুমি একদিকে সাঁতার।
একটা সময় ঘরের চালের উপর পর্যন্ত পানি চলে আসছে।
একটা সময় ঘরের চালের উপর পর্যন্ত পানি চলে আসছে।
আল্লাহর বান্দা দুইটা সন্তান নিয়ে আল্লাহর নাম নিয়ে পানির ভিতরে ঝাঁপ দিছে।
আল্লাহর বান্দা দুইটা সন্তান নিয়ে আল্লাহর নাম নিয়ে পানির ভিতরে ঝাঁপ দিছে।
সাঁতরাইতে সাঁতরাইতে অবস্থা এমন হয়েছে, অনেকক্ষণ যাওয়ার পরে নিজে এখন দম যায় যায় অবস্থা।
সাঁতরাইতে সাঁতরাইতে অবস্থা এমন হয়েছে, অনেকক্ষণ যাওয়ার পরে নিজে এখন যায় যায় অবস্থা।
এখন চিন্তা করতে চাই রে, দুইটা সন্তান আমি ধইরা রাখি তাহলে আমার নিজেরও ডুইবা মরতে হবে, সন্তান দুইটাও ডুইবা মরবে, কোনো কুল কিনারা পাওয়া যাবে না।
এখন চিন্তা করতে চাই রে, দুইটা সন্তান আমি ধইরা রাখি, তাহলে আমার নিজেরও ডুইবা মরতে হবে, সন্তান পাওয়া যাবে না।
দুইটা সন্তান নিয়ে কিভাবে আমি সাঁতরাবো?
দুইটা সন্তান নিয়ে কিভাবে আমি সাঁতরাবো?
আল্লাহর বান্দা বলতেছে, হুজুর আমি ক্লান্ত হওয়ার পর একটা সময় চিন্তা করলাম, একটা সন্তানকে আমি ছাইরা দিব, দেখিনি একটা সন্তানের জীবন বাঁচানো যায়, সন্তানকে ছাড়বো তো দূরের কথা, সন্তানটা আমাকে আরো জোরে জড়াইয়া মাথার ভিতরে শক্ত করে ধরে রাখছে।
আল্লাহর বান্দা বলতেছে, হুজুর আমি ক্লান্ত হওয়ার পর একটা সময় চিন্তা করলাম, একটা সন্তানকে আমি ছাইরা দিব, দেখিনি একটা সন্তানের জীবন বাঁচানো যায়, সন্তানকে ছাড়বো তো দূরের কথা, সন্তানটা আমাকে আরো জোরে জড়াইয়া মাথার ভিতরে শক্ত করে ধরে রাখছে।
আমি সন্তানকে বলি, বাজা তোকে আমি পানির ভিতরে ছাইরা দি, দেখনি কিছু পা, নয়সে তো আমরা তিনজন এখানে ডুইবা মারা যাব।
আমি সন্তানকে বলি, বাজা তোকে আমি পানির ভিতরে ছাইরা দি, দেখনি কিছু পা, নয়তো আমরা তিনজন এখানে ডুইবা মারা যাব।
সন্তান বলে, বাবা
সন্তান বলে, বাবা
আমি কেমনে যাব, কিভাবে যাব, আমাকে তুমি ছাইরো না।
আমি কেমনে যাব, কিভাবে যাব, আমাকে তুমি ছাইরো না।
এইটা ওই অবস্থায় ওই ব্যক্তি বুঝবে যেই ব্যক্তিটা এই অবস্থায় পড়েছে।
এইটা ওই অবস্থায় ওই ব্যক্তি বুঝবে যেই ব্যক্তিটা এই অবস্থায় পড়েছে।
বলে, হুজুর আমি নিরুপায় হইয়া সন্তানের হাতটা শক্ত কইরা ধইরা মাথার থেকে হাতটা সরাইয়া দিয়া সন্তানকে আমি ছাইরা দিলাম।
বলে, হুজুর আমি নিরুপায় হইয়া সন্তানের হাতটা শক্ত কইরা ধইরা মাথার থেকে হাতটা সরাইয়া দিয়া সন্তানকে আমি ছাইরা দিলাম।
সন্তানটা বাইসা বাইসা যায়।
সন্তানটা বাইসা বাইসা যায়।
আর আমাকে বলে আব্বু বাঁচাও বাঁচাও।
আর আমাকে বলে আব্বু বাঁচাও।
একটা সন্তান আমার কাছে আছে, সন্তান নিয়ে অনেকক্ষণ সাঁতরাইলাম।
এবং একটা সন্তান আমার কাছে আছে, সন্তান নিয়ে অনেক সাঁতরাইলাম।
এমন তো অবস্থায় দেখা যায় সন্তানকে আমি রাখতে পারি না।
অবস্থায় দেখা যায় সন্তানকে আমি রাখতে পারি না।
চিন্তা করলাম আমি ক্লান্ত হয়ে গেছি, নিজেও মারা যাব, সন্তানও মারা যাবে, তার চাইতে নিজে বাঁচি, সন্তানকেও ছাইরা দেওয়ার সিদ্ধান্ত নিলাম।
চিন্তা করলাম আমি ক্লান্ত হয়ে গেছি, নিজেও মারা যাবো, সন্তানও মারা যাবে, তার চাইতে নিজে বাঁচি, সন্তানকেও ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম।
এই সন্তানও বুঝতে পারছে আমাকে ছাইরা দিবে।
এই সন্তান বুঝতে পারছে আমাকে ছাইরা দিবে।
আল্লাহর বান্দা বলে, হুজুর এত গুনাহ করেছি, আমার মনে হয় গুনাহগুলি আল্লাহ মাফ করবে না।
আল্লাহর বান্দা বলে, হুজুর এত গুনাহ করেছি, আমার মনে হয় গুনাহগুলো আল্লাহ মাফ করবে না।
আমি আমার শেষ পর্যন্ত সন্তানটাকেও ছাইরা দিলাম।
আমি আমার শেষ পর্যন্ত সন্তানটাকেও ছাইরা দিলাম।
সন্তানটা যখন পানির থেকে বাইসা বাইসা যায়, আমাকে ছোট সন্তানটা বলে, আব্বু বাঁচাও।
সন্তানটা যখন পানির থেকে বাইসা বাইসা যায়, আমাকে ছোট সন্তানটা বলে, আব্বু বাঁচা।
আমি একটা সময় সাঁতরাইতে সাঁতরাইতে আমি একটা গাছ পাইলাম, গাছটা ধরে রইলাম, সারা রাত্র সেখানে ছিলাম।
সাঁতরাইতে সাঁতরাইতে আমি একটা গাছ পাইলাম, গাছটা ধরে রইলাম, সারা রাত্র সেখানে ছিলাম।
পরের দিন পানি টানার পরে, এরপরের দিন ছিল শুক্রবার দিন, এরপরে নিচে নামছি, আমার স্ত্রীকেও পাইলাম না, দুইটা সন্তানকেও পাইলাম না, পরিবারের সব সদস্য মারা গেল, আমি জীবিত থাকলাম।
পরের দিন পানি টানার পরে, এরপরের দিন ছিল শুক্রবার দিন, এরপরে নিচে নামছি, আমার স্ত্রীকে পাইলাম না, দুইটা সন্তানকেও পাইলাম না, পরিবারের সব সদস্য মারা গেল, আমি জীবিত থাকলাম।
হুজুর মনে হয় আল্লাহ আমার এত বড় গুনাহ মাফ করবে কি না?
হুজুর মনে হয় আল্লাহ আমার এত বড় গুনাহ মাফ করবে কিনা, আমার সারাদিন ঘুম আসে না, রাত্রেও ঘুম আসে না, সব সময়ের জন্য বাবা
আমার সারাদিন ঘুম আসে না, রাত্রেও ঘুম আসে না, সব সময়ের জন্য সন্তানের ওই আওয়াজ, বাবা আপনি আমাদের বাঁচান। অবস্থা তো এমন, দুনিয়ার ভয়ঙ্কর অবস্থায় পইরা যদি এই অবস্থা হয়, কিয়ামতে যখন দেখবে জাহান্নাম সামনে, জাহান্নামের চিৎকার, 70,000 হাজার রশি থাকবে জাহান্নামকে বাঁধা, এক একটা রশির ভিতরে 70,000 ফেরেশতা, ওই জাহান্নামের রশি ধরে রাখতে পারবে না।
ভয়ঙ্কর অবস্থায় পড়ে যদি এই অবস্থা হয়, কিয়ামতে যখন দেখবে জাহান্নাম সামনে, জাহান্নামের চিৎকার, হাজার রশি থাকবে জাহান্নামকে বাঁধা, একটা রশির ভিতরে 70,000 ফেরেশতা, জাহান্নামের রশি ধুয়ে রাখতে পারবে না।
হিংস্র প্রাণী সিংহ বাঘ যেমনি নাকি মানুষকে খাওয়ার জন্য হাউমাউ করে গর্জন দিয়ে সামনে আগায়, জাহান্নাম এইভাবে জাহান্নামকে নেওয়ার জন্য আগাবে।
হিংস্র প্রাণী বাঘ যেমনি নাকি মানুষকে খাওয়ার জন্য হাউমাউ করে গর্জন দিয়ে সামনে আগায়, জাহান্নাম এইভাবে জাহান্নামকে নেওয়ার জন্য আগাবে।
এই অবস্থায় পড়ে গেলে মুসলমান বলেন অবস্থা কি হবে?
এই অবস্থায় পড়ে গেলে মুসলমান বলেন অবস্থা কি হবে?
দুনিয়ার এই পানি বন্যায় যদি অবস্থা এমন হয়, কিয়ামতের চাইতে ভয়ানক, কিয়ামতের ময়দানে এর চাইতে তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
দুনিয়ার এই পানি বন্যায় যদি অবস্থা এমন হয়, কিয়ামতের চাইতে ভয়ানক, কিয়ামতের ময়দানে এর চাইতে তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
তাহলে এর থেকে বাঁচতে হইলে, কিয়ামতের আযাব থেকে বাঁচতে হইলে কি করতে হবে?
তাহলে এর থেকে বাঁচতে হইলে, কিয়ামতের আযাব থেকে বাঁচতে হইলে কি করতে হবে?
সেটা হলো ঈমানকে মজবুত করতে হবে।
সেটা হলো ঈমানকে
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এই একটি মাত্র আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, মাত্র আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
শুরুতে আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো, ভয় করার মতন।
শুরুতে আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো, তার মানে আল্লাহকে ভয় করে গুনাহ করো।
তার মানে আল্লাহকে ভয় করে গুনাহ করবো না ইনশাআল্লাহ।